Hello everyone, Kitchen for All আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এলাম গরম গরম সজনে পাতার পকোড়ার রেসিপি। সজনে পাতা যারা একদম ভালোবাসো না, তারা কিন্তু সজনে পাতার এই পকোড়া তৈরি করে একবার খেয়েই দেখবেন। গরম ভাতে ঘি কাঁচা লঙ্কা দিয়ে শুধু এই পকোড়া দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। তার জন্য প্রথমেই আমি নিয়ে নেব ডাল বাটা। মটর ডাল খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। সম্পূর্ণ মটর ডাল বাটা দিয়ে দিতে হবে প্রথমে একটি বাটিতে। তাহলে প্রথমেই নিয়ে নিলাম মটর ডাল বাটা। এবার তাতে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়ো, নিয়ে নিচ্ছি one fourth teaspoon baking powder, নিয়ে নিচ্ছি এক চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, আরও এক চামচ জিরের গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি একদম ঝিরি করে কুচিয়ে রেখেছি পেঁয়াজ। এবার হাত দিয়ে একদম ঝুড়ো ঝুড়ো করে পেঁয়াজগুলো ছাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে ব্যাটারের মধ্যে। সম্পূর্ণ পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। এবার তাতে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচি, তাতে নিয়ে নিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, আর নিয়ে নেব সজনে পাতা। বেশ কিছুটা সজনে পাতা আমি ধুয়ে বেছে রেখেছি। এবার এই সজনে পাতা সম্পূর্ণটাই দিয়ে দেব ব্যাটারের মধ্যে। সজনে পাতা যারা ভালোবাসো না, তারা এইভাবে সজনে পাতার পকোড়া রান্না করে দেখবেন। গরম গরম ডাল ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। এবারে তাতে অল্প অল্প জল নিলাম, খুব সামান্য পরিমাণে জল, একদমই সামান্য পরিমাণে জল দিয়ে সম্পূর্ণটা খুব ভালো করে মেখে নিতে হবে। সম্পূর্ণটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এবারে শেষে ওপর দিয়ে ছড়িয়ে দিতে হবে বড় চামচ দিয়ে এক চামচ মতন সুজি, ঝরঝরে সুজি। এবার সম্পূর্ণটা আবারও খুব ভালো করে মিশিয়ে নিন। সজনে পাতাতে রয়েছে প্রচুর উপকারিতা। যাদের high blood pressure, high sugar, তারাও কিন্তু খেতে পারো এই সজনে পাতা। আর সজনে পাতা এমনি এমনি খেতে কি ভালো লাগে? এরকম চটজলদি গরম গরম পকোড়া তৈরি করে খেয়েই দেখবেন, ভীষণ ভালো লাগবে। এবারে সাদা তেল খুব ভালো মতন ফ্রাই প্যানে গরম করে একে একে পকোড়াগুলো ছেড়ে দিন। প্রত্যেকটি পকোড়া এইভাবে আস্তে আস্তে করে গরম তেলে ছেড়ে দিন। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আস্তে আস্তে পকোড়াগুলো ভেজে নিতে হবে। একবারেই হাই ফ্লেমে রাখলে কিন্তু একটি সাইড বেশি পুড়ে যাবে, তাই মিডিয়াম ফ্লেমে রেখে আস্তে আস্তে পকোড়াগুলো একটি সাইড করে নিয়ে আরেকটি সাইড উল্টে দিতে হবে।
একটু জাস্ট লালচে লালচে কালার আসবে, একদম পুড়ে যাবে না, একটু লালচে লালচে কালার আসবে। এবার সাইড দিয়ে আরো কতগুলো পকোড়া আমি দিয়ে দিচ্ছি। এবারে বেশ কতগুলো পকোড়া একসাথে তৈরি করে নেব। একটি সাইড হয়ে এলে আরেকটি সাইড উল্টে দিন। গরম ভাত আর সাথে এইরকম গরম গরম সজনে পাতার পকোড়া। নিরামিষের দিনে আপনারা কিন্তু এই গরম গরম পকোড়া তৈরি করতে পারেন। এটা কিন্তু পেঁয়াজ ছাড়াও খেতে ভালো লাগবে। যারা হিং পছন্দ করো তারা কিন্তু হিং দিয়েও এই পকোড়া খেতে পারো। এবারে দুটো সাইড যখন আস্তে আস্তে হয়ে যাবে তখন একে একে আমি যেগুলো প্রথমে ছেড়েছিলাম সেই ভাজাগুলো তুলে নেব। দারুণ কিন্তু ক্রিপসি হয় প্রত্যেকটি ভাজা। এবারে আমি প্রথমে যে পকোড়াগুলো দিয়েছিলাম সেই পকোড়াগুলো একদম রেডি। এইভাবেই আমি প্রত্যেকটি পকোড়া আস্তে তুলে নেব। তাহলে বন্ধুরা, আপনারা তো দেখেই নিলেন সজনে পাতার পকোড়া তৈরি করা কতটা সহজ আর খেতে ভীষণই মুচমুচে আর টেস্টি। এবার সুন্দর করে প্লেটে সাজিয়ে গরম গরম পরিবেশন করুন।